রানার মাছটায় মাত্র একটা মাছ হিট হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও,
কি মাছ রানা নিজেই দেখাইতেছে। কি মাছ আছে দেখতে হবে।
আরেকটি মাছ হিট।
মাছ বামে গেছে।
আলমডাঙ্গার শিকারি আলম ভাইয়ের মাচায়, আলম মাস্টারের মাচায় একটি মাছ হিট।
কি মাছ?
মাছটি খেলাচ্ছে ফরিদপুর শিকারি, অভিজ্ঞ শিকারী রানা। মাছটি দৌড় পাচ্ছে, দেখা যাক কি মাছ হয়। সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে ইয়াংস্টার শিকারী রানা। দেখা যাক কি মাছ হয়, সে মাছটি সুন্দরভাবে তুলতে সক্ষম হয় কিনা।
সোজা আছে, সোজা আছে।
আমাদের ইয়াংস্টার শিকারী রানা, দেখা যাক কি মাছ হয়। মাছটি এক মাচা দুই মাচা করে পার হয়ে যাচ্ছে, সম্ভবত কি মাছ হয় এটা দেখা যাক। সে ধৈর্য সহকারে মাছটি তোলার জন্য চেষ্টা করছে, দেখা যাক কি মাছ হয়। মাছটি দৌড় পাচ্ছে, এভাবে এভাবে করে এক এক পা করে এদিক সেদিক যাচ্ছে। মাছটি তোলার জন্য শিকারী অনেক চেষ্টা করছে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। লাইক চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
বামে গেছে, বামে বামে বামে।
দেখা যাক কি মাছ হয়। ফরিদপুরের ইয়াং স্টার শিকারী রানা ভাই মাছটি খেলাচ্ছে, সে মাছটি তুলতে সক্ষম হয় কিনা দেখা যাক কি মাছ হয়। বিগ সাইজের একটি মাছ হবে সম্ভবত। মাছটি যেভাবে ভোগাচ্ছে শিকারীকে, দেখা যাক মাছটি তুলতে সক্ষম হয় কিনা। আমাদের রানা ভাই মাছটি খেলাচ্ছে খুব দক্ষতার সহিত। সে চেষ্টা করছে মাছটি ল্যান্ডিং করার জন্য। দেখা যাক মাছটি তুলতে সক্ষম হয় কিনা এবং কি মাছ হয় দেখতে থাকুন।
মাছটা কীভাবে তুলতেছে, কিন্তু একটু সমস্যা বামে গেছে।
মাছটি কি মাছ হয় দেখতে হলে আমাদের ফুল ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন। শিকারী খুব চেষ্টা করছে মাছটি তোলার জন্য, দেখা যাক কে মাছ হয়। শিকারী লাস্ট অবধি মাছটি তুলতে সক্ষম হয় কিনা।
মাছটা তুলতেছে, দেখা যাক। আশা করা যায় মাছটা তুলতে পারবে।
ফরিদপুরের শিকারী রানা মাছটি তুলছে, মাছটি খেলাচ্ছে। সে চেষ্টা করছে মাছটি তোলার জন্য, ঠিকঠাকভাবে মাছটি তুলতে পারে কি না দেখা যাক।
আশা করা যায় মাছটি সুন্দরভাবে ল্যান্ডিং করতে পারবে। দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আশা করা যাচ্ছে শিকারি সুন্দরভাবে মাছটি ল্যান্ডিং করাইতে পারবে। শিকারি মাছটি সুন্দরভাবে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে। আমাদের ইয়াং স্টার শিকারি রানা মাছটি খেলাচ্ছে। দেখা যাক কি মাছ হয়। দেখা যাক, ল্যান্ডিং করার জন্য ল্যান্ডিং ম্যান প্রস্তুত। ও রুই মাছ, মাশাআল্লাহ সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর সাইজের একটি মাছ ল্যান্ডিং হয়ে গেল। ফরিদপুরের শিকারি রানা মাছটি সুন্দরভাবে তুলতে সক্ষম হলো। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং RA fishing চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, সেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।